ও মানুষ।
নমস্কার। আজকে আমার কবিতার নাম 7ই সেপ্টেম্বর। এই 7ই সেপ্টেম্বর 2003 সালে, 2018 সালে এবং 2023 সালে তিনটি ঘটনা ঘটেছে। সেই তিনটি ঘটনা কবিতার মধ্যে আছে, তাই নিয়েই আজকে আমার কবিতা। শরৎকালে সাদা মেঘে আকাশ আলোয় ঝলমল, সবুজ শস্য ক্ষেত কামারে মন খুশিতে ছল ছল। কাশ বনেতে শুভ্র শীষে ফুলের ঝাড়ু নাচে, দিঘির জলে পদ্ম হাসে ঢেউ যে কমল গাছে। 2003 7 সেপ্টেম্বর লক্ষ্মী এ ঘরে, পিতা হওয়ার সুখের বার্তায় হৃদয় আমার ভরে। বন বিভাগে চাকরিতে রত রেঞ্জার যে ভব ঘুরে, বনের সবুজ বনশ্রী যায় কন্যার নামে জুড়ে। সুন্দর বনে পোস্টিং পেয়ে বাঘ গুনছি সাপ দেখে, অবাক হয়ে দেখতো সবাই তরুণ তকমা মেখে। কৃষি আমার জন্মসূত্রে কৃষক টানছে হালে, বন ছেড়ে যায় কৃষি দপ্তর 2004 সালে। খানাকুলের আকাশ বাতাস চাষির সেবা হাতে, কৃষির সাথে 9টি বছর বন্যার কষ্ট সাথে। Adhunik Krishikatha বই কৃষক তরে লেখা, দুই প্রযুক্তি নতুন ভাবনায় ছাদ বাগান যা দেখা। দুই রাত ট্রেনে এক রাত ঘরে, বাকি বালুর ঘাটে, শিকড় উপরে কৃষি সন্ন্যাস দুঃখে হৃদয় ফাটে। কাজ চেয়েও পাইনি তাহা শোকজ জুটত তাতে, কবি জীবন খুঁজে খুঁজে পেলাম হতাশায় এক রাতে। তারিখ 2018 7 সেপ্টেম্বর ভোরে বালুর ঘাটে প্রাতর ভ্রমণ ছন্দ মনের ডোরে। তাই প্রত্যুষে বালুর ঘাট যে মন খুশিতে লেখা, 7টি বছর পূর্ণ করলাম কবির জগৎ দেখা। মডেল ফার্ম পূর্বস্থলী 1, নিমতলায় কর্মস্থান, জানুয়ারি 2019 কবিতায় আসে প্রাণ। 7ই সেপ্টেম্বর 2023 দায়িত্বে মন্তেশ্বর, দুটি ফার্ম ও ব্লকের চাপে নাই আমার বাড়িঘর। কবি আমি নয় কো বন্ধু মনের সুখে লিখি, মন যার ভালো জগৎ ভালো প্রতিদিন যে শিখি। 7 সেপ্টেম্বর কন্যার জন্ম কবি ভাবনা শুরু, অনেক কবি শেখায় আমায় তাদের মানে গুরু। 3 মাইলস্টোন 7ই সেপ্টেম্বর জীবন চলার পথে, বরণ করছি স্মরণে তাই আশীর্বাদের রথে। কন্যা লক্ষ্মী কবি তকমা উভয় সত্তায় আছি, শয়নে স্বপনে বিভোর জীবন ভালোর আশায় বাঁচি।